পাল্টা অভিসম্পাত করলাম, যা তোর মাথা ছাগলের মাথা হয়ে যাবে। তাই তো কলিযুগে কি না হয়, যা ঘোষদের কথা আর বলবো না, বললে সে সময়ে আবার বিপদে পড়ে যাব। তাই একেবারে অভিশাপ দিলেন, ছাগলের মাথা হয়ে যাবে আর একেবারে ধর্ম থেকে বিচ্যুত হয়ে যাবে। আর বললেন যে দক্ষকে যখন অভিসম্পাত করলেন, এখন ভৃগুমুনি চিন্তা করলেন প্রজাপতি দক্ষ আমাদেরকে নিমন্ত্রণ করিয়ে ভালো মন্দ খাওয়িয়েছে, হ্যাঁ একেবারে গলা দাবিয়ে দাবিয়ে, এই দেখুন আমার দলে যে কটা আছে, এই দেখুন আমার অতুল ভাই থেকে পণ্ডিতদের থেকে সকলে থেকে বলে আমরা রাত্রে ডায়েট কন্ট্রোল করি। বলে কটা রুটি খেয়েছে? বলে বেশি না, 6টা। বলে সবজি? বলে 3 বাটি। বলে ডায়েট কন্ট্রোল হয়ে গেছে। তাই আনন্দে বলছেন যে নন্দী ভৃঙ্গি কেন ইষ্টের প্রতি অপমান কখনো সহ্য করা যায় না। গুরুদেব তো গুরুদেবই হয়, পিতা তো পিতাই হয়, কখনো পিতার অপমান গুরু অপমান সহ্য করতে নাই। তাই নন্দী ভৃঙ্গি দেখলেন, হও তুমি শ্বশুর মশাই আমার দেবাদিদেব মহাদেবের, কিন্তু তুমি আমার মহাদেবকে অভিসম্পাত দিলে। কিন্তু ভৃগুমুনি চিন্তা করলো, এখন নুন খেয়েছি প্রজাপতি দক্ষে, আর যদি এখন আমি বিচার না করি তাহলে তো বিপদ হয়ে যাবে। তাই ভৃগুমুনি বললেন, কিরে আমি তোদেরকে অভিসম্পাত করলাম, তোরা যারা শিবের ভক্ত হবি তোরা একেবারে দুরাচারী পাখণ্ডী হবি, তোরা অঘোরী হবি, তোরা সৎশাস্ত্র বিরোধী হবি, তোরা জটা ভস্ম সুরা মদ মন্দ বুদ্ধি হবি, তোদের মধ্যে কোনো সদাচার হবে না। শ্মশানে শ্মশানে একেবারে পোড়া মাটি, মানুষের পোড়া ছাই মেখে থাকবি, হাড্ডি গুড্ডি গোলায় নিয়ে থাকবি, অপবিত্র হবে তোদের জীবন। এই জন্য যারা শিবের ভক্ত তারা অঘোরী হয়ে যায়। তারপর সেখান থেকে শিব চলে গেলেন। বহুদিন যাবৎ দেবাদিদেব ভোলানাথ তথাপি কিছু বললেন না। একদিন কি হলো যে কৈলাসের উপর দিয়ে সমস্ত দেবদেবীগণ রথে চড়ে চড়ে সুন্দর সেজে গুজে যাচ্ছেন। দেবী সতী বললেন, তোমরা কোথায় যাচ্ছ? এখন দেবীগণ মুখ ভাঙচিয়ে বলছেন, কেন, তোমার বাপের বাড়ির উৎসব তুমি বুঝি জানো না? জেনেও না জানার ভান করছো? সে কি গো, তোমার বাপের বাড়ির উৎসব আর তোমায় নিমন্ত্রণ করেনি? এই কটাক্ষ বাণীর দ্বারা দেবী পার্বতীর মনের মধ্যে গিয়ে আঘাত আনলো। গিয়ে সরাসরি পতিদেব ভোলানাথের কাছে গিয়ে বললেন, হে পতিদেব, শুনেছি নাকি আমার পিতামহ আপনার শ্বশুরের আঙিনাতে শ্বশুরালয়ে বড় অনুষ্ঠান বড় ধুমধাম করে হচ্ছে, আপনি যদি আজ্ঞা দেন তাহলে আপনার সাথে করে একবার যেতে পারি। ভোলানাথ বললেন, হে দেবী, আমি তোমাকে মানা করবো না, কিন্তু তোমাকে একটা পরম সত্যের কথা বলি। পূর্বে যখন ওই দক্ষ রাজা, আমি তার যদি সম্বন্ধ যদি দেখি, তাহলে এই শ্বশুরের সম্বন্ধের থেকে ভাইয়ের সম্বন্ধ, রক্তের সম্বন্ধ বড়। ব্রহ্মার যদি সৃষ্টি হয়ে থাকে তাহলে সেই সৃষ্টিতে আমি আগে জন্ম হয়েছি, পরে দক্ষের জন্ম হয়েছে। কিন্তু তাও দেখো, আমি সাধারণ তাকে সম্মান করিনি, উঠিনি বলে আমাকে অপমান করেছিল, বিতাড়িত করেছিল, আমার ভক্তদেরকে অভিসম্পাত করেছিল। হে দেবী, পতির অপমান যেখানে হয় সেখানে পত্নীকে যেতে নেই। শুনে রাখো মায়ের একটা ভালো করে, স্বামীর অপমান যেখানে হয় সেখানে প্রতিবাদ করতে হয়, না হলে সেখান থেকে চলে আসতে হয়। স্বামী যাই হোক না কেন, কিন্তু স্বামীর অপমান কোনো স্ত্রীকে সহন করতে নেই। এই জন্য বারবার করে দেবাদিদেব ভোলানাথ বললেন, সেই দিন অপমান করাতে আমি তোমায় বলিনি, কিন্তু দেবী সতী, আজ যদি তুমি যাও তাহলে সেটা তোমার প্রতি অপমান হবে। আর সেই অপমান যখন ওখানে যাবে তখন তাড়না ভৎসনা লাঞ্ছনা করলে সেই অপমানের দ্বারা তোমার হয়তো মৃত্যু ভয়ও হতে পারে। কিন্তু দেবী এই বলে ভোলানাথ চোখ বন্ধ করে রইলেন। আর দেবী একবার ঘরের বাইরে যায় আর ভিতরে যায়, বাইরে যায় আর ভিতরে যায়। যেতে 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 মনের মধ্যে ক্রোধ এসে গেল, হ্যাঁ সারা জীবন শুধু তোমার ভূতের রান্না করলাম, হ্যাঁ ভূত পেট পেচাস, একটু বাপের বাড়ি উৎসব বছরে একটা বার যাব, তাও নানান রকম বিরোধ। এই রেগে বেগে থাকলো তোমার এই কৈলাসের সংসার, আমি চললাম। রেগে বেগে দেবী আমার একবার ঘরের ভিতর থেকে চোখ বড় বড় করে তাকাচ্ছেন। দেবাদিদেব ভোলানাথ চিন্তা করলেন, বাবারে বাবা, চোখ খুললেই এখন বিপদ, যদি তিন নেত্র বেরিয়ে যায়, তৃতীয় নেত্র, তাহলে দেবা দেবী রেগে বেগে এই যে আমার ত্রিশূলটা আমার পেটের মধ্যেই ঢুকিয়ে দেবে, তাই না? বউ যদি একবার রেগে যায় তাহলে তো বিপদ। তাই কি করলেন যে সাক্ষাৎ ভোলানাথ কিছু বললেন না, নন্দীভৃঙ্গি সকলেই সেখানে গমন করলেন। আর ওই গমন করাতে সতী দেবী প্রবেশ করলেন দক্ষ রাজার সেই যজ্ঞ শালাতে। দক্ষ রাজা দেখেও না দেখার ভান করে তাকে কিছুই বললেন না। প্রসূতি মা কোলে তুলে আদর করে বলে, এসো এসো মা। কিন্তু বললেন, হে পিতা, যে দেবাদিদেব ভোলানাথ বৈষ্ণবানাম যথা শম্ভু, আপনি বৈষ্ণব হয়ে সেই শিবের অপমান করলেন। দক্ষ রাজা চরম অপমান করলো দেবী সতীকে। আর সেই অপমান সহ্য করতে না পেরে সতী দেবী বললেন, হে দেবাদিদেব, তুমি ঠিকই বলেছিলে, তোমার এই অপমান আজ আমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালো। মনের দুঃখে দেবী নিজের গায়ে একেবারে বিরহরূপী অগ্নি, অপমানের অগ্নি প্রজ্বলিত করে এক ধ্যানে শিবের চরণকে বক্ষে ধারণ করে বললেন যে দেব, হে পতিদেব, তুমি আমায় ক্ষমা করে দিও।
এই জন্মে আমি অন্যায় করেছি, কাল যখন সকলে দাক্ষায়ণী বলে ডাকবে, তুমি যখন দাক্ষায়ণী বলবে, এই আমার পিতার এই দাক্ষায়ণী নাম, তার রক্তে আমি জন্ম নিয়েছি, তাই আমি আর থাকতে চাই না। গায়ে আগুন লাগিয়ে নিলেন, রেগে বেগে সেখানে দেহ ত্যাগ করলেন। দেবাদিদেব ভোলানাথের কাছে নারদ মুনি ছুটে গিয়ে বললেন, হে ভোলানাথ, পরম একেবারে সব শেষ হয়ে গেল। সতীদেবী তোমার অপমান সহ্য করতে না পেরে একেবারে দেহে আগুন লাগিয়ে দিয়েছিল। ভোলানাথ নিজের জটার থেকে টেনে একেবারে জটা ভূমিতে ফেলে বীরভদ্রকে উৎপন্ন করলেন। আর বীরভদ্রকে গিয়ে বললেন, যাও ওই দক্ষের অভিমান চূর্ণ করে তাকে নিধন করো। বীরভদ্র সমস্ত ভূত প্রেত পিশাচকে সাথে করে নিয়ে দক্ষ রাজার রাজ্যকে আক্রমণ করলেন। ভৃগুর দাড়ি উপড়ে দিলেন, পূষা দেবতার দন্ত ভেঙে দিলেন, অন্যান্য দেবতাগণকে নিহত করে দক্ষ রাজাকে যখন অস্ত্র দ্বারা নিহত করতে চাইলেন, কিছুতেই যখন নিধন হচ্ছেন না, তখন তার মস্তকটাকে একেবারে টেনে মুচড়ে একেবারে যজ্ঞের কুণ্ডে ফেলে দিলেন। দক্ষ রাজা নিধন হয়ে গেল। ভোলানাথ সতীদেবীর পোড়াদেহকে কান্ধে করে নিয়ে সারা ভুবনে তাণ্ডব নৃত্য করতে লাগলেন। ওই ক্রোধ আর সম্বরণ হয় না। ভগবান বিষ্ণু কি করলেন, নিজের সুদর্শন চক্রের দ্বারা দেবাদিদেবের ওই কান্ধে সতীদেবীর পোড়াদেহকে 51 খণ্ড করলেন। আর ওই 51 খণ্ড এই ভারতভূমির 51 পীঠ হয়ে দেবী মায়ের 51 পীঠ ধারণ হলেন। বলে সতী মাতা কি। তাই 51 পীঠ রূপে আমাদের মায়ের মূর্তি পূজা হয়ে থাকে। কারো চরণ কোথাও, তার চোখ কোথাও, তার জিহ্বা, এইভাবে 51 পীঠ আমাদের ভারতভূমিতে হলো। তারপর ব্রহ্মা এসে ক্ষমা চাইলেন, হে মহারাজ, কৃপা করে আপনি দক্ষকে ক্ষমা করে দিন, কেননা এই দক্ষ আপনার সাথে যে পাপ করেছে, অপরাধ করেছে, এর জন্য দক্ষ মর্মাহত। দক্ষ যদি নাও থাকে তাহলে এই সংসারের কার্য সম্পাদন কি করে হবে? তাই ভগবান ক্রোধ সম্বরণ করে বললেন, দক্ষের মস্তককে ছাগলের মস্তক এনে দাও। ছাগলের মস্তক লাগিয়ে দিলেন। সমস্ত দেবতাগণকে বললেন, যাদের দাঁত নেই অন্যদের দাঁত দিয়ে গ্রহণ করবে খাবার, আর যাদের চোখ নেই অন্যের চোখ দিয়ে দর্শন করবে। এইভাবে সমস্ত ক্ষমা করে তারপর সতীদেবী পুনরায় আবার কি করলেন যে তিনি তার সেই দেবী দেহত্যাগের পর পুনরায় হিমালয়ের কন্যা মেনকার গর্ভে জন্মগ্রহণ করলেন পার্বতী রূপে।
যখন পার্বতী রূপে তিনি জন্মগ্রহণ করে হিমালয়ে তপস্যা করছিলেন, সেই তপস্যাতে ভগবানকে একমাত্র ভোলানাথকে পাওয়ার জন্য যে প্রভু জন্মে জন্মে যেন আমি তোমার দাসী হতে পারি, এই জীবনে কিছুই চাই না, তোমার আমার সম্বন্ধ যদি জন্ম জন্মান্তরের হয়ে থাকে, তাহলে এই জন্মে সতী সাবিত্রী হয়ে, আমি সাবিত্রী হয়ে যেমন জন্মগ্রহণ করেছিলাম, আমি সাবিত্রী পার্বতী হয়েও যেন তোমার দাসিত্ব পেতে পারি। প্রেম সে বলো। তাই পার্বতী রূপে ভগবানের সাথে তার দেখা হলো। হিমালয় পত্নী মেনকার সাথে ভগবানের আবার দাক্ষায়ণীর গর্ভে সতী পূর্বকলেবরং গত্যে হিমাবতম ক্ষেত্রে মনায়মিতি শস্যম, তাই স্বর্গলোক থেকে প্রস্থান করলেন। আর দেবতারা ধর্মে দান করে সমস্ত দেবতাগণের সাথে ভগবান কি করলেন যে এইভাবে সতী দেবীর সাথে আবার পুনরায় ভগবানের বিয়ে। আজ ভগবান সেই বিয়েতে সুসজ্জিত হয়ে কৈলাসের সমস্ত ভূত প্রেত পিশাচকে নিয়ে আজ তিনি মেনকার সাথে বিবাহ, মেনকার পুত্র পুত্রী রূপে পার্বতীর সাথে বিবাহ দেবার জন্য পুনরায় ভগবান আবার গমন করলেন। বলে সতী পার্বতী মাইয়া কি, বলে দেবাদিদেব ভোলানাথ কি। তাই শম্ভু আজ তার সমস্ত ভূত প্রেত পিশাচকে নিয়ে নৃত্য করতে করতে গমন করলেন। বলে শঙ্কর ভোলেনাথ কি।
জয় হো।
আজ ভোলে বাবার বিয়েতে যারা যারা আনন্দ করতে চান তারা দাঁড়িয়ে আনন্দ করবেন। আজ আমরা ভোলে বাবার বিবাহ দর্শন করবো, তাই তো? আচ্ছা, নিজের বাবার বিয়ে কে কে দেখেছো হাত উঁচু করে তো?